আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। এটা কি বলেন তো? দেখে চিনে গেছেন, এটা হলো হালিম। আর ভাবতেছেন আমি বানাইছি। আমি এই ধরনের খাবার বানানো থেকে অনেক দিন যাবৎ বিরত আছি, আমি অসুস্থ। সন্ধ্যা না হতে হতে আমার বাসায় কিন্তু এই ধরনের খাবারগুলো এসে ভরপুর হয়ে যায়। আবার ভাইবেন না কেউ আমাকে প্রমোশনের জন্য দিয়ে যায়। না রে ভাই, আমেরিকাতে এমন কেউ মানুষ নাই যে খাবার ফ্রি দিবে। এটা নিয়ে আসে আমার হাজব্যান্ড আমার জন্য। আমি অনেক অসুস্থ থাকার কারণে উনি সবসময় সন্ধ্যার সময় আমার সন্ধ্যার খাবার এবং রাতের ডিনারের জন্য নিয়ে আসে, কিন্তু এত পরিমাণ নিয়ে আসে যেটা কিনা আমি খেয়েও শেষ করতে পারি না। আর আমার যেহেতু প্রবলেম আছে, আমি এত খাবারও খেতে পারি না। অল্প একটু খেলেই আমার সুগারের প্রবলেম, তো সুগার হাই হয়ে যায়। তো সেই কারণে ডাক্তার না করছে সব ধরনের খাবার খেতে না। তো আবার আমার সাথে আমার ছেলের জন্য নিয়ে আসি। তো এটা ছিল তার প্যাস্ট্রি কেক, তার আয়ানের জন্য নিয়ে আসছে। আর সাথে আমার খাবার দেখেন পুরি, হালিম, তারপরে হলো যে চিকেন প্যাটিস, সাথে ছিল আমার জন্য রাতের ডিনারের জন্য কালাভুনা নিয়ে আসছে, অনেক কিছু নিয়ে আসছে, যেটা মানে আমার বাসাতে শুধু আমিই খাই, আর অন্য কেউ খেতে খেতে খাওয়ার লোকজন নাই আর কি আমার বাসায়। আমার শাশুড়ি এই ধরনের খাবারগুলো উনি তেমন খায় না, মাঝে মধ্যে হয়তো বা একটু চাইলে বললে খায়, না হলে কিন্তু উনি খায় না বলতে গেলে। আর আমি একাই একটু একটু খেলে আরগুলো সব গার্বেজ করতে হয়, যতই না করি ততই কিন্তু নিয়ে আসে। যাই হোক, এরকম একটা লাইফ পার্টনার পাওয়া কিন্তু ভাগ্যের বিষয়। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে আমি বলার আগে সব কিছু পেয়ে যাই, হয়ে যায় আর কি। আপনারা সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য। যাই হোক, দেখেন আমি অল্প একটু নিছি, মাকে বললাম খাওয়ার জন্য, উনি খাবে না। আর এটা ছিল খাসির হালিম, আর আমার শাশুড়ি খাসি খায় না। তো আমি কিন্তু মাংসগুলো উঠে পালা দিয়েছি, বাট হালিমগুলো অনেক মজা ছিল। যেহেতু এটা টুগো ছিল এই কারণে তারা সব কিছু একসাথে দিয়েই দেয়নি, আলাদা আলাদা করে দিয়ে দিয়েছে, বাসাতে এনে সার্ভ করতে হবে। তো আমি এখন এটা ওভেনে দেওয়ার আগে দিয়ে, যেহেতু এখন আনতে আনতে এটা ঠান্ডাই হয়ে গেছে, আমি ধনিয়া পাতা, তারপর আদা কুচি, বেরেস্তার একটু লেবু দিয়ে তারপর এটাকে গরম করছি। সাথে ছিল কিন্তু আরও অনেক অনেক খাবার, সেগুলো সবগুলো দেখাতে গেলে তো ভিডিওটা বড় হয়ে যাবে, আর পরে আবার কি ভিডিও দিব, তো সেটা দেখাচ্ছি না, আমি একটু দেখাবো। হালিমের সাথে পুরি আসি। তো এই যে এটা গরম হয়েছে, আমি এখন পুরি দিয়ে এটা আলহামদুলিল্লাহ অনেক মজা করে খাচ্ছি। সাথে কিন্তু আমার আরেকটা খাবার আছে, সেটা তো আমার অনেক বেশি ফেভারিট এবং এটা খেতে না কি যে মজা। আপনারা কে কে এই খাবারটা পছন্দ করেন সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। বাট এই যে দেখেন আমি এখন পুরি দিয়ে খাচ্ছি। আমি মাংসটা খাইনি, আমি খাসির মাংস পছন্দ করি না, কিন্তু হালিম কিন্তু খাসির মাংস দিয়ে মজা হয় বেশি। আর দোকানের হালিম বলে কথা, দেখেন কালারটা কি যে সুন্দর।
আর এই যে আমার ফেভারিট খাবার, এটাই আমি অনেক বেশি পছন্দ করি। আর এটা সবসময় আমার বাসাতে নিয়ে আসে, চাউমিন আর হলো ডাম্পলিং। আর এটার সাথে একটা স্পাইসি চিলি সস আছে, এটা দিয়ে খেতে না কি যে মজা, আমার এখনই মুখে পানি চলে আসছে। তো সবাই ভালো থাকবেন। আমার আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কি অসুস্থ কি কি সব কিছু আপনাদের সাথে অন্য আরেকদিন শেয়ার করব। যাই হোক, দোয়া করবেন যেন ততদিন পর্যন্ত সুস্থ থাকি। আর আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন যেন আমাদের এভাবে সুন্দরভাবে আমরা সারাটা জীবন কেটে যেতে পারি। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।